হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় গৌরনিতাই সীতানাথের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় সনাতনীদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল আত্মা বা আত্মা। আত্মা চলাফেরা করে কখন? আমরা জানি আত্মা দেহের মধ্যে আবদ্ধ। আসলে এটা কি ঠিক? আত্মা যদি আবদ্ধই থাকে তো চলাফেরা করে কখন? যতক্ষণ মানুষ চেতন শক্তি থাকে মানুষের, ততক্ষণ আত্মা স্থির থাকে। আবার যখনই অচেতন হয় তখন সাথে সাথে আত্মা এক স্থান থেকে অন্য স্থানে সে স্থানান্তরিত হতে পারে এবং চলাফেরাও করতে পারে। এর কারণ বলছি, আমরা যখন ঘুমে থাকি তখন অচেতন থাকি, এই জগতে আসি কি না তাহা কিন্তু আমরা বুঝতে পারি না। এই ঘুমের মধ্যে যখন থাকি পৃথিবীর বা যে কোনো স্থানেরই এই ত্রিজগতের আমরা কিছুই বুঝি না, কোথায় আসি না আসি। তখন কিন্তু দেহে আত্মা আছে কিন্তু অচেতন। এই অচেতন থাকাতে আমরা বুঝতে পারি না যে এই দেহের ভিতরে আত্মা আছে কোথায় বা আমি কোথায় আছি। এই যে আমি জিনিসটা আমি কিন্তু তখন বুঝতে পারি না। মাঝে মাঝে স্বপ্নের মাধ্যমে আত্মা বহু স্থান দেশ ভ্রমণ করে থাকেন। একজন লোক যদি ঘুমের দেখতেছেন যে অসীম স্থানে সে গিয়েছে, নানান জায়গা ঘোরাফেরা করছেন, জীবনও কিন্তু সে ওই জায়গায় চিনেও না আর কখনো যায় নয়। এখন যে গেল, আসলে কে গেছে? এই যে অচেতনের মাধ্যমে চলে গেল, এটা গেছে কি? আমাদের এটা নিয়ে চিন্তা করতে হবে। এই যে স্বপ্নে গেল, আত্মা কিন্তু চলে গেল, দেহ কিন্তু এই বিছনার ভিতরে পড়ে রয়েছে। দেহ যে স্থানে সে স্থানে সে স্থির আছে, কিন্তু আসলে আত্মাটা চলে গেছে।
এতে আমরা বুঝতে পারি কি, দেহ, দেহের ভিতরে প্রাণ আছে, এই দেহের ভিতরে প্রাণ আছে, কিন্তু আত্মা নাই। আত্মা চলাফেরা করেন। তাই প্রাণ, এখন এই প্রাণ আর আত্মার ভিতরে পার্থক্যটা কি? প্রাণ ও আত্মা আলাদা বস্তু। প্রাণ দেহকে জীবিত রাখার জন্য দেহের সাথে থাকেন, যদিও আলাদা, তবু তবু একে অন্যের সাথে জড়িত আছে। প্রাণ চলে গেলে আত্মাও চলে যায়, তাদের সাথে কিন্তু একটা জড়িত হিসাব। এই যে আমাদের দেহের মধ্যে আমরা মন, প্রাণ, আত্মা, জ্ঞান, বুদ্ধি, এই যে এই সমস্ত বিবেক, বৈরাগ্য, এই জিনিসগুলা কোথায় থাকে আমরা কেউ কিন্তু অনুসরণ বা অনুসরণ করি না, এবং আমরা কিন্তু এ নিয়ে কোনো চিন্তা ভাবনা করি না যে এই জিনিসগুলা কিভাবে কোথায় আসে, এখন আত্মাই কোথায় আসে। এই যে আত্মা চলে যায় অচেতন অবস্থায় আবার ফিরে আসে, এটা একটা চিন্তা ভাবনার ব্যাপার আছে। একে বলে আত্মজ্ঞান হওয়া। আত্মজ্ঞান হইলে আত্মা নিয়ে যারা চিন্তা ভাবনা করে তারাই আত্মজ্ঞানী হয়। এখন সাধারণত কিন্তু এই যে আত্মার কথা আমি যতক্ষণ বললাম, সাধারণত আত্মা কিন্তু দুই রকম। দুই রকম কি? এগুলো সাধারণত গীতাতে আমরা পাইছি দুই রকম আত্মা। আর এইভাবে আধ্যাত্মিক হিসাবে যে পঞ্চ আত্মা, এটা আবার আলাদা ব্যাপার, এটা হলো পরে ব্যাপার। যদি আত্মজ্ঞানী হইলে তারা এটা বুঝতে পারে। এই দুই প্রকার কি? জীবাত্মা ও পরমাত্মা। এখন এই দুইটা আত্মা থাকে, দুই আত্মা একটা দেহের ভিতরে দুইটা আত্মা আছে, এটার কারণটা কি বা কি কি প্রয়োজন দুইটা আত্মা থাকার? জীবাত্মা কিন্তু কর্ম করে এবং কর্মফলের সৃষ্টি করে, কর্মফল ভোগ করে। আর পরমাত্মা কিছুই করেন না, সে স্থির, স্থির দেহের মধ্যে সাক্ষী হিসাবে থাকে। এই পরম বস্তুটা যতক্ষণ আসে ততক্ষণেই এই দেহ সব চলাফেরা সব কিছুই করতে পারে। আর যে জীবাত্মাটা আমাকে দিয়েছে, এটা একটা আমাদের কর্মফল করা মানে ভোগ করা, মানে কি এই যাই কিছু করে পৃথিবীতে পাপ পুণ্য যাই এই জীবাত্মাই কইরা থাকে। আর এই জীব শক্তি দিয়ে আমরা কর্ম কইরা থাকি। তাই এই জীব আত্মাটা কি করে স্থানান্তরিত হয়। কিন্তু যখন আমরা শুয়ে থাকি তখন অনেক কিছুই দেখি, অনেক কিছু যায়, আত্মা চলে যায়। আবার কিন্তু পুনরায় যখন আমাদের চেতন শক্তি আসে তখন আমরা কিন্তু আবার সেই স্থির চেতন পাই, তখন আত্মা ঠিকই চলে আসে। এই যে গতি বেগ, এটা কোনো সেকেন্ডও না মিনিটও না, সাথে সাথে, কোনো মুহূর্ত না, এটা সাথে সাথে আত্মার গতি সে চলে যেতে পারে। আবার সাথে সাথে চেতন হইলে আত্মা থাকে, তখনই ফিরে আসে। তাই যতক্ষণ চেতন আছে ততক্ষণ আত্মা আছে। আর তাই আমাদের এই জীবাত্মা চলাফেরা কইরা থাকে। ঘুম বা ধ্যানে অচেতন হলে বহু জায়গা ভ্রমণ করে, আবার চেতন শক্তি হইলে দেহে ফিরে আসে। তাই আমার যে আলোচনা, এই আলোচনা এলো যে আত্মা চলাফেরা করে কখন, এই হলো মুখ্য বিষয়। তাই আত্মা চলাফেরা করে যখন অচেতন থাকে, চেতন বোধ থাকলে আত্মা আর চলাফেরা করে না, স্থির থাকে। এই আলোচনায় আমার এইটুকুই, আজকে আমি এখানেই সমাপ্ত রাখলাম। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন কৃষ্ণ ভক্তের পদধূলি পাইতে পারি এবং কৃষ্ণ ভক্ত সঙ্গ করতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় রাধে রাধে।